এনে বিড়ি খালি খা।
তাহলে কি আপনার সামনে আমি বিড়ি খাবো?
যখন শিখে বেলাইস আর কি করবি, খা।
তাহলে দেন।
দ্বিতীয় আসলে নিয়ে নিচ্ছিস, হ্যাঁ? কাজ টুক করলি কি রে?
কিরে তোরা কি করছিস এনে? বিড়ি তুই দিন কয়টা করে খাস?
তাহলে আট নয় টাকা খাই, বুঝিস নি? বিড়ি ছাড়া আমার চলে না, আর ভাত না হলেও চলে, বুঝলি? কিন্তু বিড়ি আমার লাগবেই ভাই।
আজ আজ রহিম বিড়ি আজিজ একশো ছিয়ানব্বই।
বৃষ্টি সুদা সারা আকাশ ভরা তারা, বাপের কাছ কেউ দিলি পুঙা মারা।
জিনিসটা থুলাম কোনে রে?
দুনিয়ায় তো ভালো যারা থাকতি তুই জঙ্গলের মধ্যে কি করছিস?
এই জঙ্গলে তো খারাপ, তা তুমি এখানে কি করছো?
তুই তো বোঝা লাগবে না তুই এখানে কি করছিস তাই কো আগে।
ওই যে বিড়ি খাতে আইলাম।
বিড়ি বিড়ি খাবি নি, সব খালি ক্যান্সার হয়, জানিস না তুই? হ্যাঁ, এসব খাওয়া আমার ক্ষতিকর, তুই বুঝিস না? যাই হোক এসব আর খাবি নে, বুঝলিস? দে আগুন দা দে, একটা বিড়ি ধরাইনি।
ভাই নেন।
দে দে দে, এসব খাবি না ছেলে মানুষে, তবু ভাই ভাই মানুষ, আমি না ক্ষতি করি, বুঝিস নি? এনে বিড়ি খালি খা, খাবি নে? খালি খা।
না না না, তাহলে কি আপনার সামনে আমি বিড়ি খাবো?
খাওয়ার সময় শিখে বেলাইস খা, সমস্যা নেই। খাওয়ার সময় শিখে বেলাইস আর কি করবি, খা।
তাহলে দেন।
দ্বিতীয় আসলে নিয়ে নিচ্ছিস, হ্যাঁ? কাজ টুক করলি কি রে? টাকা বিশ টাকা ভালো কথা, তা কাজ টুক করলি কি?
ভাই আমার কাছে লাইট আছে কিন্তু বিড়ি নেই, দেন আজকের মতন।
বিড়ি দুবা নেই, তুই সাইডে মাইডে দেখ লোক মুখ আসাঙ্গে তাই দেখ, তো দুবা নেই, বুঝলিস? যা।
বাপের গেলাম একটা মোটর সাইকেল কিনে দিতি, সে মোটর সাইকেল কিনে দিল না, দুলো ভাই একটা মোটর সাইকেল কিনে দিল না, বিদেশ মোটর সাইকেল পাঠাবে, মাল সল দেখতে যাবো, তাও হয় না। আর এলে বন্ধু বান্ধব গেছে কোনে? না বন্ধু বান্ধব মানে নতুন ব্রিজ গেছে, না হলে ওই বাঁশ বাগানের নিচে মানে মাল মাল খাতে গেছে। দেখে আসি। শালার পাল মনে হয় বাঁশ বাগানের নিচে বিড়ি খাতে গেছে রে, বিড়ি মিড়ি খাচ্ছে, আমার দেখলো না, একটু কথিত পারে যে বিড়িটা খেয়ে যা, শালারা মানে একা একাই খাচ্ছে। দেখে আসি জিনিস।
কিরে তোরা কি করছিস এনে?
কি রে তোর লোক দেখতে গেলাম না? হ্যাঁ নিজে গেলাম বলে বেঁচে গেলাম। কি রে দোস্ত তুই? এই দোস্ত দুই টান মাছ ভালো জিনিস খা।
তুই বিড়ি দিছিস কি খেয়ে? এই আমার চোদ্দ গোষ্ঠী কোনদিন বিড়ি খেয়েছ রে? হ্যাঁ, বিড়ির মুখ চৌকি দেখেছ আমার? তুই কি খেয়ে বিড়ি দিতে যাচ্ছিস আমার?
আরে বিড়ি খেয়ে লস নেই, বিড়ি খালি তো জানে শান্তি দিতে পারবেন তুই, বুঝিস নি? বিড়ি খেয়ে কোনো ক্ষতি আছে নাকি রে? নে জানে শান্তি দিতে পারবেন তুই।
বিড়ি তুই দিন কয়টা করে খাস?
তাহলে আট নয় টাকা খাই, বুঝিস নি? বিড়ি ছাড়া আমার চলে না, আর ভাত না হলেও চলে, বুঝলি? কিন্তু বিড়ি আমার লাগবেই ভাই।
তা কি বিড়ি খাস বন্ধু?
তাও তো লাখি খাই,
লাকি কত করে পড়ে তা?
তাও দশ টাকা পরে, তাহলে তিন বছর।
কয় বছর ধরে খাচ্ছিস বিড়ি? তিন বছর। তাহলে এক বছর আছে ছত্রিশ হাজার টাকা, তিন বারং ছত্রিশ, তেষট্টি, একশো, প্রায় দেড় লাখ টাকার একটা বোঝ আছে, বুঝেছিস? দেড় লাখ টাকা যদি তোর কাছে থাকতো এই তিন বছরে, তাহলে তুই একটা মোটর সাইকেল কিনতে পারতিস, ভালো একটা আইফোন কিনতে পারতিস, নাকি? একটু মালমল একটু সাইড সুলি ভাব নিতে পারতাম, চুলি কাটিং মাটিংটা ভালো করে দিতে পারতাম, ওই যে ট্যাটু কাটিং মাটিং ভালো করে দিয়ে মনে কর যে একটু ঘুরে মুড়ে বেড়াতে পারতাম।
তাই নাই হলো, আমি না বিড়ি খেলাম, আমার নাই দোষ। তুই কি করিস?
আচ্ছা।
তুই না বিড়ি খাস নে, না কিছু করিস নে, তোর বয়সটা কম হয়নি, আঠাশটা তিরিশ বছর তো হয়ে গেছে। হ্যাঁ তাই তোর সেটা বিড়ি ঘর টাকা তোর কাছে আসেই মনে হয়। তুই কি করিস দিস তাহলে?
আচ্ছা।
হ্যাঁ ওই শালা, তুই দিতে পাই মাসি পরে গায়ে চালাস কে? হ্যাঁ শালা রহস্য খাবার আসবে না।
ওই শালা, আমি না হিসেব মিসেব করতে পারিনি বলে আমার টাকা মাকা জমায়নি, আমি তো পরের গাড়ি চালাই। শালা আমার বাপ আমার গাড়ি কিনে দেবেন কইছে যে এই দিয়ে আমার গাড়ি কিনে দেবেন না, ওই যে গাড়ি একটা আছে পরের গাড়ি, আয় এক লিটার তেল কিন মানে আয়।
এই আমি চলে গেলাম, বিড়ি মিড়ি খাস না জানো।
না ভাই আপনি যান, বিড়িটা আর খাবো না নে। বিড়িটা খেয়ে নি।
দোস্ত দুই দুই রোডের মাঝখানে এসে বললাম, তা কোন দিকে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
হুম এইদিকে চ, এদিকে চ, এদিকে ভালো ভালো মাল আছে, ভালো ভালো বৌদির আছে, সব আছে, সব এদিকে চ।
ভালো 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 মাল আছে তো এদিকে?
এই যে আছে, এসব সব পাবিনি শালা পাগল।
সাইকেলের চাকা আমি ঘুরে সাইকেল সাইকেলের চাকা আমি ঘুরে দিলাম দোস্ত, আমার আবার তেল বেশি কিনা নেই বুঝলি।
হ্যাঁ দে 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 দে, মিন চ মিন চ চ চ চ।
শালা ওরাও বিড়ি খায়, আমিও বিড়ি খাই, আর তুই ওরা খায় বাগানে, আর আমি বংশ ঘরের ছেলে, জনের তা দিয়ে নিয়ে আসি, না হলে বাপের নাম কে নিয়ে আসি।
আচ্ছা।
বংশ ঘরের ছেলেকে শুনতেও চায় না, দেখলি চেহারা দেখলি বুঝে ফেলা যে বিড়ি মিড়ি খায় না, ভালো ছেলে।
আচ্ছা।
কি ব্যাপার, বিল্ডিং এর পিছনে কি আগুন মাগুন ধরে গেল নাকি? ধোঁয়া বেরোচ্ছে। এরা বিড়ি খাচ্ছে আজকে। দাঁড়া আজকে তো পিছন দিয়ে ধরো, দাঁড়া। আয় ধাত রহিম বিড়ি আজিজ একশো ছিয়ানব্বই।
বৃষ্টি সুদা সারা আকাশ ভরা তারা, বাপের কাছ কেউ দিলি পুঙা মারা সাপ। দোস্ত তুই যা দেখেছিস দেখেছিস দোস্ত, তুই কারো কাজ করিস না দোস্ত। বিড়ি তো আমি একা খাই না, তুই তো মাঝে মাঝে খাস, তুই কারো কাজ করিস না। তো সন্ধ্যেবেলা আমি তার দোকানে যা খাস যাবেন তাই খাবো।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিছু মনে না করলে একটা কথা কথাম, আপনার ছেলেকে বিড়ি সিগারেট খায় জানেন নাকি আপনি?
কদিনই শুনি। না তো বাপু, আমার ছেলে সিগারেটও খায় না, বিড়িও খায় না।
চাচা আপনার ছেলের কাছে পেন না, আমি দেখে আসলাম উগার বাড়ির পিছনে ভাটা ধরা ফেলে দিয়েছে একশো ছিয়ানব্বই।
তুমি কি করছো? একশো ছিয়ানব্বই ভাটা মানে আমি তো বুঝলাম না।
বুঝলে না, আজ একশো ছিয়ানব্বই বিড়ি বিড়ি ওই উগার বাড়ির পিছনে দেখলাম ধরায় খাচ্ছে।
তুমি কি করছো? বেঞ্চ লিপ এসব থেকে আমার ছেলে দেশের কুমা বিড়ি খাচ্ছে। ও আমার ছেলে, ও রাজপথে বিড়ি না খেয়ে লুকিয়ে কেন বিড়ি খাবে?
শস্যের মধ্যে ভূত, কোন আসলাম জুতো কালি করতে।
তুই মনে হলো কিছু করলি আমার, কিছু বললি নাকি তুই?
না না আমি কিছু বলিনি, আমি চলে গেলাম।
আর মান সম্মান সব শেষ করে দিয়েছে। শালা সেলাসকে বাড়ি আসুক। রে মনি, তুমি কি সিগারেট খেয়েছো?
না তো আব্বা, আমি তো আজ সিগারেট মিগারেট খাইনি।
সত্যি কি তুমি খাওনি?
না তো আব্বা, আজকে তো আমি কিছু খাইনি, মাথা হাত দেখেছি আজকে আমি সিগারেট মিগারেট কিছু খাইনি।
তাহলে কি খেয়েছো বাজান?
বিড়ি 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 একশো ছিয়ানব্বই খাইছি আব্বা। আজিজ আজিজ
ও তাই, তুমি আজকে আজিজ বিড়ি খেয়েছো? আসো বাড়ি চলো।
ভাই যে লাইট নিয়ে আইছি।
দে লাইট দে দে দে।
ভাই একটা ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে কদিন?
তোমার সে ক্লাস ফ্রেন্ড মানিক তো শিবলোকের বাড়ির ঘরের পিছনে লাগে একশো ছিয়ানব্বই বিড়ি খাতিতে ধরা পড়েছে।
তুই কি শিওর তো?
হ্যাঁ আমি শিওর নিশ্চিত ও খাতিতে ধরা পড়েছে।
আরে এ তো বিড়ি খায় না তো, আমার সঙ্গে হাদিস দিয়ে গেল। হ্যাঁ এ তো বিড়ি খাওয়ার লোক না, আমি ফোন দিচ্ছি রাত। দোস্ত কনে রে তুই? এদিকে আয় তাড়াতাড়ি।
বল্টু না ফোন করে ডেকেছি, শালা বল্টু কই? দোস্ত কিরে কি আছে
দোস্ত এই তোমার আমি গামছায় মারলাম, আমি বানাই থুইছি দোস্ত তোমার গলায় দেওয়ার জন্য। তুমি খুব ভালো কাজ করো দোস্ত।
দোস্ত? ব্যাপারটা কি রে, আমার এই গামছা মালা দিলে তোরা কি কাহিনীটা কি কদিন একটু?
একশো ছিয়ানব্বই হাজার তুমি ধারা গেছো আমরা জানি তা দোস্ত, আর অভিনয় করা লাগবে না দোস্ত, তুমি হাদিস খুব দিয়েছো।
দোস্ত আমি খুব ভুল কাজ করে ফেলাইছি তো দোস্ত, আমি মনে করি ওটা বেশি দামি।
শালা তুমি আমাকে অভিনয় করছো শালা, হ্যাঁ আমি জানি না সব শালা শালা তুই। শালা।